Kultali এলাকায় প্রতারণা কাণ্ডের অভিযুক্ত সাদ্দাম নস্করের বাড়িতে গোপন সুড়ঙ্গের হদিশ পেল কুলতলি থানার পুলিশ। সোমবার সকালে কুলতলি এলাকায় প্রতারণা চক্রের এক অভিযুক্তকে ধরতে গিয়ে পুলিশকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনা ঘটে। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটে কুলতলি এলাকার জালাবেরিয়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের পায়তারহাট এলাকায়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। যদিও এই ঘটনায় ইতিমধ্যেই দুজনকে আটক করেছে কুলতলি থানার পুলিশ, কিন্তু কুলতলি থানার পুলিশের হাতে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। অভিযুক্তের বাড়িতে তল্লাশি করে গোপনে সুড়ঙ্গর হদিশ পেল পুলিশ। সোমবার বিকেলে কুলতলি থানার পুলিশ অভিযুক্ত সাদ্দাম নস্করের বাড়িতে তল্লাশি অভিযান চালায়, আর সেই তল্লাশি অভিযানে উদ্ধার হয় বাড়ি থেকে গোপন সুড়ঙ্গ। যেই গোপন সুড়ঙ্গর মধ্যে এই অভিযুক্ত কুলতলি থেকে পালিয়ে যেত জয়নগরে। পালানোর এই চোখ ধাঁধানো রাস্তা দেখে কার্যত চক্ষু ছানা বড়া হয়ে যায় পুলিশের। লোকচক্ষুর আড়াল করতে গোপন সুড়ঙ্গটির ওপরে একটি খাট আর তার উপরে বিছানা পরিপাটি করে সাজানো ছিল। দেখলে বোঝারই উপায় নেই যে এখানে একটি সুড়ঙ্গ রয়েছে। গোপন সুড়ঙ্গ একটি খালের নিচে থেকে সোজাসুজি জয়নগরের সাথে কানেক্ট করা। খালের কিছু অংশ নিজস্ব জলযান প্রস্তুত করে রেখেছিল, যাতে পালানোর সময় বিন্দুমাত্র অসুবিধে না হয়। কার্যত গোপন সুড়ঙ্গে হদিশ পেয়ে বারুইপুর পুলিশ জেলার পুলিশ আধিকারিকদের অভিযুক্ত সাদ্দাম নস্করের এই পরিকল্পনার কথা জানান। প্রসঙ্গত, সোমবার সকালে চাঞ্চল্যকর ঘটনা kultoli thana এলাকার জালবেরিয়া গ্রামে। এই দিনে দীর্ঘদিন ধরেই পুলিশের কাছে অভিযোগ জমা পড়েছিল। নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে অভিযানে নামে পুলিশ। এখনো পর্যন্ত পুলিশ মূল অভিযুক্তকে খোঁজার তল্লাশি অভিযান চালাচ্ছে।
অবশেষে সুড়ঙ্গ পাওয়া গেল।
ওটা রেখো, ওয়াক থ্রু রেখো, ওয়াক থ্রু মানে করছি।
সেই সুড়ঙ্গ দিয়েই তারা এই সাদ্দাম সহ তার পরিবারের লোকজন অনায়াসে এখান থেকে বের হয়ে যেতে পারতেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে বলবে না, ওই মেনশন করে দিও, ঘরের ভেতর থেকে ঘরের বাইরে থেকে, নাহলে কি সব কি
ক্যামেরায় রবিদুল ঢালির সঙ্গে অর্পণ মণ্ডল, Digital Bangla.
তাহলে ওয়াক থ্রুটা যেতে যেতে সময় লেগে যাবে।
নেক্সট বাড়ি খাবে।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।